Welcome back to my channel Rubel Educare. বন্ধুরা, আজকে আমরা গণিতের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সবারই ভালো লাগবে। তো যদি কোনো একটি গাণিতিক সমস্যায় এরকম যত বড় তত ছোট এরকমভাবে কোনো সংখ্যা দেয়া থাকে, তাহলে সংখ্যাটি আমাদের বের করতে হবে। তো এখানে একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে, যে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ হতে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো এরকম এরকম জাতীয় প্রশ্ন সমাধান করার জন্য আমরা যেভাবে করব যে বা যেভাবে চিনব, যে প্রশ্ন থাকবে যত বড় যত বড় তত ছোট সংখ্যাটি বের করো। তাহলে এটি বের করার জন্য আমাদের যেটি করতে হবে, যে সংখ্যাটি আমরা বের করবো এরকমভাবে, সংখ্যা দুটির যোগফল বাই দুই, অর্থাৎ প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা ভাগ দুই। তো এক নম্বর প্রশ্নটি আমরা একটু ফলাফল বের করবো এখানে। তো একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ হতে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, এই সংখ্যাটা এর মাঝে সংখ্যাটি আমরা বের করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্রথম সংখ্যা যে ছয়শো পঞ্চাশ যোগ আটশো দুই ভাগ হচ্ছে দুই। তো আমরা যদি যোগ করি, শূন্য শূন্য যোগ করলে হচ্ছে শূন্য, দুই আর পাঁচ যোগ করলে হচ্ছে সাত, আট আর ছয় যোগ করলে হচ্ছে চোদ্দো। এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে সাত দুগুণ চোদ্দো, তিন দুগুণ ছয়, সাত থেকে ছয় গেলে এক, এক শূন্য দশ, পাঁচ দুগুণ দশ, তাহলে সাতশো পঁয়ত্রিশ। আমরা এখান থেকে উত্তরটি বেছে নেব। এই খ নম্বর প্রশ্ন, খ নম্বর উত্তরে সাতশো পঁয়ত্রিশ রয়েছে, সুতরাং সঠিক উত্তরটি খ। এরপরে দ্বিতীয় প্রশ্নটি দেখা যাক। একটি সংখ্যা পাঁচশো তিপ্পান্ন হতে যত বড় ছয়শো একান্ন থেকে তত ছোট। ঠিক একইভাবে আমরা করব যে পাঁচশো তিপ্পান্ন যোগ ছয়শো একান্ন ভাগ হচ্ছে দুই। তো আমরা এক আর তিন যোগ করলে হচ্ছে চার, পাঁচ পাঁচ যোগ করলে দশ, শূন্য হাতে রয়েছে এক, ছয় পাঁচ এগারো হাতে রয়েছে এক, বারো। একে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে দুই দ্বারা বারোকে ভাগ করলে ছয় দুগুণ হচ্ছে বারো, দুই শূন্য শূন্য, চারকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে দুই দুগুণ হচ্ছে চার, ছয়শো দুই। আমরা উত্তরগুলো থেকে বেছে নেব ছয়শো দুই কোথায় রয়েছে, এই যে ঘতে ছয়শো দুই রয়েছে, সুতরাং সঠিক উত্তরটি ঘ। এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখা যাক যে একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে যত বড় আটশো তিরিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত, এটি বের করতে হবে। তো একইভাবে যদি আমরা করি সাতশো বিয়াল্লিশ যোগ আটশো তিরিশ ভাগ হচ্ছে দুই, তাহলে শূন্য এবং দুই যোগ করলে হচ্ছে দুই, তিন চার যোগ করলে হচ্ছে সাত, আট সাত যোগ করলে হচ্ছে পনেরো, বাই হচ্ছে দুই। তো প্রথমে আমরা দুই দিয়ে পনেরোকে ভাগ করি, তাহলে সাত দুগুণ হচ্ছে চোদ্দো, পনেরো থেকে চোদ্দো গেলে এক থেকে এখানে সাত কেটে আমার সতেরো, তাহলে আট দুগুণ হচ্ছে ষোলো, হাতে রয়েছে এক, দুই কেটে নেব, তাহলে বারো, ছয় দুগুণ হচ্ছে বারো, সাতশো ছিয়াশি। তাহলে সাতশো ছিয়াশি আমরা উত্তরটি বেছে নেব। এখানেও ঘতে রয়েছে সাতশো ছিয়াশি, সুতরাং সঠিক উত্তরটি হচ্ছে ঘ সাতশো ছিয়াশি। চার নম্বর একটি প্রশ্ন দেওয়া আছে যে একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট সংখ্যাটি বের করতে হবে। একইভাবে আমরা তিনশো এক যোগ তিনশো একাশি একে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে হচ্ছে এক, এক যোগ করলে হচ্ছে দুই, আট শূন্য যোগ করলে হচ্ছে আট, তিন তিন যোগ করলে হচ্ছে ছয়। একে আমরা দুই দ্বারা ভাগ করবো। তো দুই দ্বারা যদি ভাগ করি তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, দুই একে দুই, তিনশো একচল্লিশ। আমরা উত্তরগুলো থেকে বেছে নেব। খ নম্বরে তিনশো একচল্লিশ রয়েছে, সুতরাং সঠিক উত্তরটি তিনশো একচল্লিশ। একইভাবে পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে একটি সংখ্যা চারশো এক হতে যত বড় চারশো একচল্লিশ থেকে তত ছোট সংখ্যাটি কত? একইভাবে বের করে আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখবেন। ছয় নম্বর প্রশ্নটি একটু দেখে নেওয়া যাক যে একটি সংখ্যা পাঁচশো তেষট্টি হতে যত বড় সাতশো পঁয়ষট্টি থেকে তত ছোট সংখ্যাটি কত? একইভাবে উত্তরটি বের করার পরে কমেন্ট বক্সে লিখবে, কমেন্ট বক্সে লিখবা কত হবে। এরপরে সাত নম্বর একটি প্রশ্ন রয়েছে যে একটি সংখ্যা পাঁচশো তিপ্পান্ন হতে যত বড় ছয়শো একান্ন থেকে তত ছোট। এখানে উত্তরগুলো দেওয়া আছে, এখানে কোন উত্তরটি হবে কমেন্ট বক্সে লিখবে। আশা করি সবাই ভালো লেগেছে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সকলকে।